কি ভাবছো আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে, দেখিয়েছিলে তো। মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে, কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানোর সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়স্ক আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো, সত্য সত্য। এসব সত্যের পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি। তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে। যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, সে যদি প্রশ্ন করে আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কিনা, কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কিনা, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে গুছিয়ে বলবে, কিন্তু আমি নামক ছোঁয়া তুমি ঠিকই ভেতরে ভেতরে টের পাবে। কি ভাবছো আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে।
আবেগপ্রবণ মানুষগুলা হয়তো বা অল্পতেই মানুষকে বিশ্বাস করে ঠকে যায়, খুব সহজেই তাদের বোকা বানানো যায়। তবে তারা কিন্তু বোকা বা দুর্বল নয়, তারা হলো বিশ্বাসী এবং সফট হার্টেড পারসন।